বন্ধুরা, সফলতা ও অসফলতা পয়সার এপিঠ এবং ওপিঠ। এ দুনিয়াতে যত সফল মানুষ হয়েছে তারা সবাই তাদের জীবনে কখনো না কখনো অসফলতা, ব্যর্থতার স্বাদ নিয়েছে। এটা থমাস আলভা এডিসন হোক আর বিল গেটস, আমাদের আহমেদ আকবর সোবানি হোক আর রতন টাটাই হোক। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা ছোট্ট গল্প বলছি। একটি শহরে একজন কার্পেন্টার ছিল। সে প্রায় 40 বছর ধরে একটি মালিকের আন্ডারে কাজ করত। সে খুব নিপুণ কারিগর ছিল, কিন্তু এখন তার বয়স প্রায় 60 বছর হয়ে গিয়েছিল। একদিন সে তার বসের কাছে যায় এবং বলে, বস, আমি আপনার সাথে 40 বছর কাজ করেছি, আপনার সাথে কাজ করে আমার অনেক ভালো লেগেছে, কিন্তু এখন আমি এই বয়সে আমার পরিবারের সাথে সময় কাটাতে চাই, তাই আপনি অনুমতি দিলে আমি এই জব থেকে রিটায়ারমেন্ট নিতে চাই। তার বস বলল, আপনি রিটায়ারমেন্ট নিতে চান, ঠিক আছে, আমরা আপনাকে আটকাবো না, কিন্তু লাস্ট প্রজেক্ট, লাস্ট একটা বাড়ি আছে যা আপনি কমপ্লিট করে দিন, তারপর আপনি রিটায়ারমেন্টে যান। সেই কার্পেন্টার তার বসকে মানা করতে পারেনি এবং পরবর্তী দিন থেকেই সে কাজ শুরু করে দিল। কিন্তু সে আর সম্পূর্ণ আগের মতো নিপুণভাবে কাজে মন বসাতে পারছিল না। ম্যাটেরিয়াল কোথা থেকে আসছিল, তার কোয়ালিটি, তার দরজা, তার জানালা, ফার্নিচারের ডিজাইন, ফিনিশিং, এই সব কিছুর মধ্যে সে সম্পূর্ণ মনোযোগ দিতে পারছিল না। 2 মাসের মধ্যে সে কোনো মতে জোড়াতালি দিয়ে ঘরটি কমপ্লিট করে। ঘরের চাবি দিতে গিয়ে বসকে বলে যে, বস, আপনি যে কাজটি দিয়েছিলেন এই কাজটি শেষ হয়ে গেছে, এই নিন চাবি, এখন আপনি আমাকে রিলিজ দিয়ে দিন। তখন তার বস বলল, ঠিক আছে, আপনি কালকে আসুন। পরের দিন সেই কার্পেন্টার তার বসের কাছে যায়। রিটায়ারমেন্টের সকল ফর্মালিটিস শেষ হবার পর যখন সে চলে যাচ্ছিল তখন তার বস বলল, একটু থামুন, এবং ডয়ার থেকে একটা চাবি বের করে সেই কার্পেন্টারের হাতে দিতে গিয়ে বলল যে, আপনি 40টি বছর আমাদের সাথে কাজ করেছেন, এ কারণেই আমাদের পক্ষ থেকে এই ছোট্ট একটি উপহার আপনার জন্য। কার্পেন্টার এই চাবিটার দিকে লক্ষ্য করলো যে এটা ওই বাড়ির চাবি যে বাড়িটিকে সে 2 মাস ধরে কমপ্লিট করছিল। সে কার্পেন্টার একদম শকড হয়ে গেল এবং মনে মনে পস্তাতে ছিল, নিজেকে ধিক্কার দিচ্ছিল, ইস, যদি আমি আগে জানতে পারতাম যে আমি আমার নিজের ঘরই বানাচ্ছি, তাহলে আমি 100% দিতাম এবং এই ঘরটাকে আমি বেস্ট থেকে বেস্ট ঘর বানাতাম। বন্ধুরা, আমরা অধিকাংশ মানুষও এই ভুলটাই করি। তারপর ভাবি, ইস, যদি আগে বুঝতে পারতাম, আগে জানতে পারতাম। বন্ধুরা, নিজের জবে, নিজের স্টাডিতে, নিজের বিজনেসে, নিজের পেশাতে আপনি একটি একটি ইট করে যে ঘরটি বানাচ্ছেন, যেখানে আপনাকে একদিন নিজেই থাকতে হবে। এ কারণেই বন্ধুরা, যা কিছু করছেন এই জীবনের রঙ্গমঞ্চে, যে অভিনয়টাই করছেন তাকে সম্পূর্ণ ইমানদারির সাথে, অনেস্টির সাথে করুন। আপনার প্রত্যেকটি দিনের প্রত্যেকটি কাজে বেস্ট দেওয়ার চেষ্টা করুন। যখন আপনি আপনার সকল কাজে 100% দিবেন, তখন আপনার সফলতার চান্সেসও অনেক বেড়ে যাবে। যেমনটা আমার সেশনের প্রথমেই বলেছি যে সাকসেস এবং ফেলিওর পয়সার এপিঠ এবং ওপিঠ। এ দুনিয়ার যত মহান মানুষ যারা তাদের সফলতা দিয়ে ইতিহাস সৃষ্টি করেছে, তারা অসফলতার মুখোমুখি হয়ে সফলতার শিখরে পৌঁছেছে। আপনি আপনার কাজে যখন শতভাগ দিবেন, যখন আপনার বেস্টটা দিবেন, তখন যদি আপনি অসফল হয়ে যান, তখন আপনার ভেতরে কোনো অনুশোচনা হবে না, কোনো গিলটি বা আফসোস বোধ হবে না। আর যখন নিজের কাজ নিয়ে কোনো সন্দেহ থাকবে না, তখন আপনি খুব সহজেই বের করতে পারবেন যে এই অসফলতার জন্য কোন ফ্যাক্টরটা দায়ী। আপনি এই বিষয়ে কাজও করতে পারবেন এবং এই ঘাটতিগুলোকে দূরও করতে পারবেন এবং ধীরে ধীরে আপনি সফলতার দিকে এগিয়ে যেতে থাকবেন। বন্ধুরা, আমাদের সকলকে এই 100% রুলকে ফলো করা উচিত। আর আমাদের সব কাজে নিজের শতভাগ দেওয়ার অভ্যাস করতে হবে। আপনি জব করছেন, স্টুডেন্ট আছেন, বিজনেস করছেন অথবা পেশাগত দায়িত্ব পালন করছেন, আপনি যখন আপনার সব কাজে সব প্রজেক্টে নিজের শতভাগ দিচ্ছেন এবং আপনি যখন আপনার জীবনে এই 100%-এর রুলকে ফলো করছেন, তাহলে আপনি একের পর এক সফলতা অর্জন করতে পারবেন। যে সফলতার পরে আফসোস নামের কোনো শব্দ থাকবে না, যে সফলতার পরে ইস নামের উহ নামের আওয়াজ থাকবে না। আপনি জীবনে অনেক চমৎকারকে আবিষ্কার করবেন, আপনি এই জীবনে অনেক অসম্ভবকে সম্ভব করতে পারবেন। বন্ধুরা, আপনাদের জীবন মঙ্গলময় হোক, শান্তিময় হোক, আপনাদের জীবন সাফল্যমণ্ডিত হোক, এই প্রত্যাশা রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সহজ এবং সরল পথে চলার তৌফিক দান করুক। আমাদের জীবন আনন্দময় হোক, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।